হ্যালো বন্ধুরা, তো আমার বাড়িতে আজকে এসছে আমারই একটা খুদে ফ্যান। হ্যাঁ, নাম হচ্ছে বসন। লাইভে অনেকদিন শুনেছেন হয়তো আপনারা, কি বসন নামে কেউ কথা বলছিলাম যে বসন কেমন আছো, বসন আমাদেরকে কমেন্ট করে কাকু কাকিমা কেমন আছেন। তো সেই বসন আমার বাড়িতে এসছে দেখা করতে আর কি আমাদের সঙ্গে। তো বসনকে দেখাবো আর কি। হ্যাঁ, তো বসনকে একটু দেখিয়ে দাও, বসন একটু দেখুক। এই যে আমাদের বসন, ঠিক আছে,
হাই করো, হাই করো।
এই দেখো আমাদের সেই আমার প্রতিদিনের মানে সব থেকে কাছের মানে ছোট্ট আমাদের বসন, এই দেখো।
এই যে আমাদের বসন আমাদের প্রত্যেকটা লাইভে আসে,
আর এটা দিদি ভাই,
হাই।
মানে বসনের মা আর কি।
তো আমাদের লাইভে প্রত্যেকটা লাইভে আসে আর কি,
হ্যাঁ দাদা, লাইভ ভালো লাগে,
মানে হ্যাঁ,
প্রত্যেকটা লাইভে আসে আমাদের বসন।
ভালো লাগে বলেই দেখি। আর দাদা বৌদি ভীষণ ভালো মানুষ।
তো আমার কাছে দাও, আমি একটু দেখিয়ে দিই সবাইকে ঘুরিয়ে।
আমার কাছে ঘুরিয়ে ভালো করে।
হ্যাঁ, তো এই যে তুমি কিছু বলো বসনের হয়ে, কিছু যদি বলো।
ওই তো বললাম যে মানে দিদি ভাই দেখুক বা না দেখুক, মানে প্রতিদিনের লাইভে বসন থাকবেই। তো আমাদেরও খুব ভালো লাগে, ও সব সময় কমেন্ট করবে, কাকিমা কেমন আছো, কাকা কেমন আছো। তো ও প্রতিদিন আসবে। তো
তো বসন, তুমি হচ্ছে আজকে সামনাসামনি হয়ে কেমন লাগছে বলো?
বলো
ভালো লাগছে।
ভালো লাগছে? ভালো লেগেছে তো আমাদের বাড়িতে এসে ভালো লেগেছে?
বলো, তোমাদের সাথে দেখা হয় ভালো লাগলো।
আচ্ছা, বসন মানে আসতে চেয়েছে আজকে, সবাইকে বসন জোর করে নিয়ে এসছে। হ্যাঁ, বসন ফ্যামিলিকে নিয়ে এসছে জোর করে আর কি।
একদমই, ওর বাবাকে জোর করেই আনিয়েছে।
বসনের অনুরোধে বাবা মা আসতে বাধ্য হয়েছে আমাদের বাড়িতে। তো এরকম আমার খুদে ফ্যান, thank you বসন যে তুমি এসছো আমাদের সঙ্গে দেখা করতে, অনেক ধন্যবাদ তোমাকে। ঠিক আছে, তো তুমি আমাদের লাইভে আবার যখন আমরা আসবো তখন আবার লাইভে দেখা হবে, ঠিক আছে?
দিদি ভাই একটা বলে দাও,
তো আচ্ছা, আর একটা যেটা কথা সেটা হলো আমাদের এই বোনটি একটি চ্যানেল আজকে করলো আর কি ফেসবুকে। তো সেটা হচ্ছে ব্লগ হবে আর কি, ব্লগ কাম রিলস দুটোই হবে, কিন্তু সেটা হচ্ছে ফুড ব্লগ হবে আর কি, ফুড নিয়ে, খাবার দাবার রান্না করতে খুব ভালোবাসে, সেই কারণেই রান্নার একটি চ্যানেল করা হয়েছে। কি নামে আছে তুমি এবার একটু বলে দাও নামটা, যেটা নামে আছে তোমার।
বিপাশা,
বিপাশা,
বিপাশা সাহা আছে।
বিপাশা সাহা।
হ্যাঁ
আচ্ছা, যদিও নতুন সেই জন্য চ্যানেলটার নামটা এখনো ঠিকঠাক সেইভাবে ইয়ে হয়নি, যেহেতু জাস্ট সবারটা দেখতো, নিজে তো চ্যানেল কোনোদিন চালাইনি। তো আমাকে বললো আমি একটি চ্যানেল করতে চাই, তো কি বিষয়ে করবে বললো ফুড ব্লগ হিসাবে।
হ্যাঁ, একদমই না।
তো ফুড ব্লগের জন্য একটি চ্যানেল করে দিলাম, বিপাশা সাহা নামে আইডিটি রয়েছে, আপনারা একটু দেখবেন। আর আমি যদি পারি তো লিঙ্ক শেয়ার করে দেবো এর সঙ্গে, ঠিক আছে? তো আপনারা এই দেখছেন এ আমাদের খুদে বসন।
বসন কিছু বলে দাও, আমাদের ভিডিও কেমন লাগে তুমি সেটা বলো।
হ্যাঁ, বসন বলে দাও তোমাদের।
হ্যাঁ, আমাদের ভিডিও কেমন লাগে সেটা বলো।
বলো।
ভালো লাগে। তো তোমাদের ভিডিও এবার সবাই দেখবে, তোমাদের কুকিং ব্লগের ভিডিও সবাই দেখতে পাবে। তো টাটা করে দাও বসন। হ্যাঁ, আবার বড় নেক্সট আবার বসন্তের যে ভিডিও আসবে সেগুলো দেখবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন,
তো সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্তই।
টাটা।